নমস্কার, শুভ সন্ধ্যা। প্রার্থী তালিকা নিয়ে বামেদের একেবারে নতুন চমক বলা যেতে পারে। আজকে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে ষোলোটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে সিপিআইএম, অর্থাৎ বামেদের পক্ষ থেকে ষোলো জনের নাম এই মুহূর্তে লিখিত আকারে ঘোষণা করেছে। কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে, বামেদের হয়ে কে কে প্রতিদ্বন্দ্বিতা করবে আমাদের রাজ্যে অর্থাৎ লোকসভা নির্বাচনে, তার নাম কিন্তু একেবারে ফাইনাল আকারে ঘোষণা করে দিয়েছে সিপিআইএম। এই ষোলো জনের মধ্যে চোদ্দ জনই রয়েছে নতুন প্রার্থী। কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে একেবারে ফাইনাল প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আসছি দমদম লোকসভা কেন্দ্র। দমদম লোকসভা কেন্দ্রে সিপিআইএম হয়ে টিকিট পাচ্ছে সুজন চক্রবর্তী, আমি এর আগেও বলেছিলাম। যাদবপুর লোকসভা কেন্দ্র, দেখুন যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে টিকিট পেয়েছে সায়নী ঘোষ এবং তার সঙ্গে এবার বামেদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে সৃজন ভট্টাচার্য। কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে বামেদের হয়ে এবার প্রতিদ্বন্দ্বিতা করবে সায়রা হালিম, নতুন প্রার্থী। এই ষোলো জনের মধ্যে চোদ্দ জনই হচ্ছে একেবারে নতুন প্রার্থী। কোচবিহার লোকসভা কেন্দ্র, কোচবিহার লোকসভা কেন্দ্রে এবার টিকিট পাচ্ছে নীতিশ চন্দ্র রায়। জলপাইগুড়ি, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বামেদের হয়ে দাঁড়াচ্ছে দেবরাজ বর্মন। বালুরঘাট, বালুরঘাটে বিজেপির প্রার্থী হয়েছে আপনারা সবাই জানেন ডক্টর সুকান্ত মজুমদার এবং তার সঙ্গে এবার প্রতিদ্বন্দ্বিতা করবে বামেদের হয়ে জয়দেব সিদ্ধান্ত। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে মহুয়া মৈত্র, অপসারিত M P, member of parliament Mahua Moitra এবং এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বামেদের হয়ে এবার লড়াই করবে এস এম সাদি। তমলুক লোকসভা কেন্দ্রে আইনজীবী দাঁড়াচ্ছে সায়ন ব্যানার্জি, একেবারে ইয়াং ছেলে, কলকাতা হাইকোর্টের অভিজ্ঞ আইনজীবী, লয়ার অ্যাডভোকেট সায়ন বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বামেদের হয়ে টিকিট পাচ্ছে শীতল কৈবর্ত। আসানসোল লোকসভা কেন্দ্রে টিকিট পাচ্ছে জাহানারা খান।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রে টিকিট পাচ্ছে বিপ্লব ভট্ট। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে এবার দাঁড়াচ্ছে, বামেদের হয়ে বলছি আমি, নীলাঞ্জন দাশগুপ্ত। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্বে এবার সিপিআইএমের প্রার্থী হচ্ছে নীরব খান। হাওড়া, হাওড়া লোকসভা কেন্দ্রে এবার টিকিট পেয়েছে আইনজীবী, কলকাতা হাইকোর্টের আইনজীবী সব্যসাচী দত্ত। এই হচ্ছে ষোলো জন প্রার্থীর নাম। অর্থাৎ বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে ষোলোটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ইতিমধ্যে কিন্তু সিপিআইএম প্রকাশ করে দিয়েছে, অর্থাৎ ঘোষণা করে দিয়েছে লিখিত আকারে। এর মধ্যে কোনো পরিবর্তন হবে না। এবং আরও ছাব্বিশটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা কংগ্রেসের সঙ্গে একটা মিউচুয়াল হবে, অর্থাৎ যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি ছাব্বিশটি লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী দিতে চলেছে, অর্থাৎ জোট হয়ে, যেটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি। এবং আটটি লোকসভা কেন্দ্রে আইএসএফ নিজের প্রার্থী দেবে। এখন একটা দ্বিপাক্ষিক নয়, ত্রিপাক্ষিক আলোচনা চলছে, অর্থাৎ কংগ্রেস, সিপিআইএম এবং আইএসএফ একটা আলোচনা চলছে যে আরও যে ছাব্বিশটি লোকসভা কেন্দ্র রয়েছে, এই ছাব্বিশটি লোকসভা কেন্দ্রে কাকে কাকে দাঁড় করালে সেই আসনগুলো জিততে পারবে, এমনটাই সমীক্ষা চলছে, আলোচনা চলছে আইএসএফ, সিপিএম, কংগ্রেস এবং এই তিনটি দল আমাদের রাজ্যে এলায়েন্স বলা যেতে পারে বা বলা যেতে পারে বা জোট বলা যেতে পারে, সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ সংঘবদ্ধ হয়ে এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে লড়াই করবে, এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা এই মুহূর্তে জানতে পারলাম। আমাদের রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি একশো শতাংশই জিতবে আপনারা কমেন্ট করে জানান। আমাদের রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবার কিন্তু দাঁড়াচ্ছে Abhishek Banerjee. তৃণমূল কংগ্রেস হয়ে এবার লড়াই করবে Abhishek Banerjee এবং তার বিরুদ্ধে আইএসএফের কে দাঁড়াবে এখনও কিন্তু ফাইনাল সিদ্ধান্ত হয়নি। নৌসাদ সিদ্দিকী জানিয়েছেন যে আমি দাঁড়াবো। এর আগে আমি বলেছি যে নৌসাদ সিদ্দিকী দাঁড়াবে, কিন্তু খানিকটা সংশয় দেখা গেছে, জানি না কি হবে ফাইনালভাবে, খানিকটা পিছপা বলা যেতে পারে।
তো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনারা কমেন্ট করে জানান। সমীক্ষা বলছে যদি নৌশাদ সিদ্দিকী দাঁড়ায় এবং বাম কংগ্রেসের কোনো একজন ভালো প্রার্থীকে টিকিট দেওয়া হয় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, তাহলে কিন্তু Abhishek Banerjee নাও জিততে পারে। এবং শুধুমাত্র যদি বাম কংগ্রেস বা আইএসএফ হয়ে একটি প্রার্থী যদি দেওয়া যায়, তাহলে কিন্তু সেখানে Abhishek Banerjee বেরিয়ে যেতে পারে। দু হাজার উনিশ সালে Abhishek Banerjee তিন লক্ষ কুড়ি হাজার ভোটে জয়ী হয়েছিল। সমীক্ষা বলছে এবারও চান্স রয়েছে অভিষেক ব্যানার্জির, অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পাল্লা ভারী রয়েছে টিএমসির, অর্থাৎ অভিষেক ব্যানার্জিও এবার জিতবে এমনটা সমীক্ষা বলছে। আমাদের রাজ্যে বিজেপি কোটি আসন পাবে, আপনারা কমেন্ট করে জানান। টিএমসি কোটি আসন পেতে পারে এবং বাম কংগ্রেস কোটি আসন পেতে পারে। আমাদের সারা ভারতবর্ষে ইন্ডিয়া অ্যালায়েন্স বা ইন্ডিয়া জোট বা কংগ্রেস কোটি আসন পেতে পারে, এনডিএ কোটি আসন পাবে, বিজেপি কোটি আসন পাবে এবং অন্যান্য রাজনৈতিক দল কোটি আসন পেতে পারে। আপনারা কমেন্ট করে জানান। আমার চ্যানেলে রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা, primary TET, S S C, group C, group D সমস্ত খবর প্রথম আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।